আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি তোমাদের একদমই পছন্দের একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি ক্লাসিক ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দিব, সাথে ফতুয়ার কালেকশন পাবে আর অনেক ধরনের কিন্তু প্যান্টের কালেকশন তোমরা ভাইদের শপে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিই।
আচ্ছা, ফার্স্টে আমরা এই টপসের কালেকশনটা শুরু করছি। এটা কিন্তু তোমরা কুর্তি হিসাবেও পরতে পারবে। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকবে ম্যাচিং প্যান্টটা, এটা কার্গো স্টাইলের মধ্যে, তাই না? প্যান্টটা থাকবে 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে, আর লং এর সাইজ থাকবে ফ্রি সাইজ। ওকে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, আর টপসের বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
টপসের বডি হচ্ছে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
টপসের বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে কত?
লং এটা আছে আপনার 34।
লং থাকবে আপনার
আচ্ছা, 34। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে প্যান্টটা, মানে তোমরা সেট হিসাবেও নিতে পারবে, চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবে। সেটের প্রাইস থাকছে কত?
কম্বো সেট হচ্ছে 800 টাকা।
800।
800 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর স্টাইপ প্রিন্টের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা সেট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, এটাও সেম ভাবে উপরে টার্সেল করা থাকবে। এটা থাকবে প্যানেলটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800।
সেট পাচ্ছ মাত্র 800 টাকা। যারা সিঙ্গেল নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা এত বেশি সুন্দর ভিউয়ার্স, দেখো এটার কাপড় থাকবে কোরিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে, নেকের পোর্শনে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, ফুল স্লিভস এর মধ্যে পাবে। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 37 হবে এটা। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, একদমই ম্যাচিং করা থাকছে কিন্তু। প্রাইস থাকছে কত ভাইয়া?
900।
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এটাও তোমরা সিঙ্গেল নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 900 টাকা সেট।
900।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের লং থাকবে 28 থেকে, সরি কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজ। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটার সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। আর এটা পুরাটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, দেখো। আর সাথে সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেলের। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে কটন, কটনের মধ্যে,
আচ্ছা, এটার উপরে ফেরস এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। শার্ট স্টাইলের মধ্যে থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
কটনের মধ্যে।
আচ্ছা, কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা ফিশ কাটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত?
1000।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা সেট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটার কালারগুলো অনেক বেশি সুন্দর। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। ভিতরে কিন্তু খুব সুন্দর করে আফসানের কাজ করা থাকছে, না সুতার কাজ পায় এটা। আচ্ছা, এটা থাকবে প্যান্টটা। প্যান্টের কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে সেট। এটা থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু তোমরা চাইলে সিঙ্গেল নিতে পারবে। এটা থাকবে হোয়াইট কালার। ওয়াও, এই কালারটা এত দারুণ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে প্রত্যেকটা, মানে টু পিসের কালেকশন থাকছে মাত্র 1000 টাকা করে। এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এর সাথেও কিন্তু তোমরা টপসের কালেকশন পাবে। আমি টপসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। একটু শার্ট স্টাইলের মধ্যে থাকবে, ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। হিউজ কালেকশন রয়েছে শপে, তোমরা শপে চলে আসবে। প্রাইস থাকছে কত করে এগুলার?
600।
এগুলার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, একটু পার্টি স্টাইলের মধ্যে পাচ্ছ। এ থাকবে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এ থাকবে ব্রাউন কালার বা নোট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ক্লাসিক্স ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।